শীতের পাগলা অফার অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ, অনলি তিরিশ।
অনলি তিরিশ টাকা। ওরে ভাই, এগুলি রুল বাই রুল একদম।
এই যে দেন সব তিরিশ,
এই যে দেখেন, খালি দেখেন কি অবস্থা, তিরিশেতে শুরু নাকি?
তিরিশের তে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম বৃষ্টি লাগাই দিচ্ছেন। হ্যাঁ, শীতের সময় কি ঝড় তুফান, এই যে ভূমিকম্প, ভূমিকম্প
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র কারখানা থেকে আসছে গরম গরম কাপড়, একদম গরম গরম।
একদম গরম গরম।
এই যে দেখেন, এখনো খোলা হয়েছে না মাল।
এই যে দেখেন কি অবস্থা, মানে এত পরিমাণে কালেকশন নাকি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যে যতটুকু সম্ভব নিতে পারবেন, কোয়ালিটি বলা হয়।
এই যে দেখেন, যার যেরকম লাগে নাকি, থেকে এই জায়গা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব হলো ভ্যাক্সি কোয়ালিটি নাকি।
জি জি, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার। কেন এটার ওড়নাটা হবে এটা, এই যে
নিম্ন তিরিশ টাকা,
এই যে সর্বনিম্ন তিরিশ, তিরিশ, এই যে একদম বান্ডেল বান্ডেল নাকি,
তিরিশ তিরিশ, বান্ডেল বান্ডেল, এগুলো বান্ডেল ধরে নিতে হইব, bundle by bundle.
এটা পুরো bundle by bundle নাকি।
এই যে দেখেন,
এই যে দেখেন খালি একদম ভইরে ফেলাইছে একদম। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো আবার বেক্সি কোয়ালিটির।
ভ্যাক্সি কোয়ালিটি থাকবে,
হ্যাঁ, এটা দুইশো গজের বান্ডেল থাকবে, আড়াই হাত বহর। এই যে দেখেন, এটা হলো আড়াই হাত বহরের সর্বনিম্ন এক গজ।
মিসপ্রিন্টের বান্ডেল। সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে, এক গজ।
হ্যাঁ, এই যে দেখেন,
মাশাআল্লাহ, অনলি দাম থাকবে,
এক কালার কাপড় আছে।
ভরপুর কালেকশন থাকতেছে।
আর এগুলো হলো পবলিন, পবলিনটা হলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এগুলি কি সব গজ কাপড় নাকি?
সব ডিজিটালের গজ কাপড়, আড়াই হাত বহর।
আড়াই হাত, আবার এই সাইডে থাকতেছে কি ভ্যাক্সি।
এটা হলো বেক্সি কোয়ালিটির আড়াই হাত বহর।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা যে কোনো রিক্সা নিয়ে গরুর হাট, গরুর হাট হাসেম মার্কেটের সংলগ্ন আমাদের দোকান,
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা একটু বলে দেন।
Tanvir traders.
Tanvir traders.
Tanvir traders.
যারা আসতে পারবে না
তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, যে কোনো জায়গা বাংলাদেশের।
সারা বাংলাদেশে। আচ্ছা, আপনার জায়গায় সর্বনিম্ন গজ কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু।
সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বনিম্ন প্রথম আমরা এই বেক্সি কোয়ালিটি দিয়ে শুরু করব।
আচ্ছা, বাটিক প্রিন্ট
এইটা একটা ডিজাইন বাটিক প্রিন্টের, এগুলো হলো মাত্র আটষট্টি টাকা গজ, আটষট্টি টাকা গজ, আড়াই হাত বহর এবং সম্পূর্ণ ফ্রেশ কাপড়, যতটুকু খুশি কাইটে নিতে পারবেন, কাইটে নিতে পারবেন।
অনলি আটষট্টি টাকা, এটা আড়াই হাত, সম মানে যার যতটুক লাগে কাইটটা নিতে পারবে নাকি?
হুম,
মাশাআল্লাহ, খালি ডিজাইন দেখেন একদম, যেগুলো সব ভ্যাক্সি,
এগুলো হলো সব বেক্সি কোয়ালিটির।
ভ্যাক্সি কোয়ালিটির ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে মাত্র পট্টি খোলা হইলো নাকি?
হুম হুম, এই যে দেখেন,
এই যে দেখেন আড়াই হাত ভ্যাক্সি বয়েলের ভিতরে থাকতেছে নাকি?
এগুলো অসংখ্য ডিজাইন আছে।
এই যে খালি ডিজাইন দেখবেন খালি, হ্যাঁ শুধু ডিজাইন হবে। এই যে এগুলি রং কস
রং কস গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
এটা হলো
ভ্যাক্সিবাইল থাকতেছে অনলি আটষট্টি টাকা।
এটা হলো রঞ্জন ক্লথ স্টোরের কাপড়, রঞ্জনের।
রঞ্জন ক্লথ স্টোরের কালেকশন থাকতেছে।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম। এগুলি অনলি আটষট্টি টাকা নাকি?
আটষট্টি টাকা গজ।
এই যে বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে।
এটা আছে বাটিকের মধ্যে, এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন কালেকশন গুলি খালি দেখেন একদম। শুধু পাইকারি হবে নাকি?
শুধু পাইকারি
যার যত পিস লাগে, যত গজ লাগে কেটে কেটে নিতে পারবে।
নিতে পারবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা। হুম,
এই যে দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু। এই যে ষাট গজ করে থাকবে, যার যত গজ লাগে কেটে নিতে পারবে।
কাইটা নিতে পারবে।
এই যে দেখেন এগুলি হচ্ছে আড়াই হাত নাকি?
আড়াই বহরের, এটা বেক্সি কোয়ালিটি বলা হয়।
এই জায়গা থেকে এই জায়গা থেকে একদম ওই মাথা পর্যন্ত সব হলো ভ্যাক্সি কোয়ালিটি নাকি?
জি জি, আরো অনেক ডিজাইন আছে, সব তো আর খোলা সম্ভব না।
আচ্ছা, জাস্ট খালি আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম চমৎকার। অনলি দাম থাকতেছে আটষট্টি টাকা ভ্যাক্সি।
আটষট্টি টাকা গজ।
আচ্ছা ভ্যাক্সি তো দেখলাম ভাই, তারপর কি থাকতেছে আপনার কাছে?
তারপর থাকতেছে ডিজিটালের সোয়া দুই হাত বহরের কাপড়টা, এটা হলো অনলি ষাট টাকা গজ, ষাট টাকা।
সোয়া দুই হাত অনলি ষাট, ডিজিটাল সোয়া দুই হাত
জি, এটা হলো মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ থাকবে কিন্তু। এই যে দেখেন চমৎকার,
এটা যার যতটুকু খুশি কাইটা নিতে পারবে।
যার যতটুকু খুশি কেটে কেটে নিতে পারবে।
সর্বনিম্ন দশ গজ,
সর্বনিম্ন দশ গজ।
দশ গজ।
এই যে দেখেন সোয়া দুই হাত,
এটা হলো সোয়া দুই হাত বহর।
সোয়া দুই হাতের ভিতরে থাকতেছে। আচ্ছা ষাট টাকা,
হুম, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা থাকবে। এই যে মাশাআল্লাহ ষাট টাকা গজের ভিতরে সোয়া দুই হাতের ভিতরে থাকতেছে। আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে ডিজিটাল।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের, সোয়া দুই হাত বহর, ষাট টাকা।
আচ্ছা সোয়া দুই হাত হলো ষাট টাকা। আচ্ছা তারপর কি থাকবে?
তারপর দেখাবো আমরা, এটা একটা কাপড় আছে, এটা হলো আপনার
এটা কি অরবিট ভ্যাক্সির ভিতরে,
অরবিটের বেক্সির ভিতরে, এটা হলো টু পার্ট, ওড়না প্লাস বটি।
মানে ভ্যাক্সির ভিতরে টু পার্ট চলে আসছে,
জি জি জি, এটা হলো বাটিকের ডিজাইন।
বাটিকের ডিজাইন থাকতেছে।
এটা হলো অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি, মানে জামাও থাকবে ওড়নাও থাকবে নাকি?
ওড়নাও থাকবে, এই যে ওড়নাটা।
এটার ওড়না এটা নাকি?
হুম, এটার চারটা কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত লম্বা ওড়না।
চারটা কালার পাবে নাকি? মাশাআল্লাহ পাঁচ হাত না নামাজি ওড়না হবে নাকি?
হুম,
আচ্ছা এই যে ডিজাইন দেখেন
এটার হলো চারটা কালার।
চারটা কালার।
এটা কাইটা নিলে পঁয়ষট্টি টাকা, আর রুল নিলে বাষট্টি টাকা গজ, অনলি বাষট্টি টাকা,
রুল নিলে বাষট্টি টাকা গজ। এই যে একদম চমৎকার থাকতেছে কিন্তু। প্রত্যেকটার সাথে ওড়না হবে, জামা হবে মেসিং, একদম
ম্যাচিং হবে।
মেসিং হবে। এই যে এটার ওড়না হবে এটা, এটা আরেকটার ওড়না নাকি?
এটা হলো এটারই আরেকটা কালার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার। আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
এটা হলো কাইটা নিলে পঁয়ষট্টি টাকা, আর যদি রুল নেয় তাহলে বাষট্টি টাকা গজ, অনলি বাষট্টি টাকা।
রুল নিলে বাষট্টি টাকা থাকতেছে।
হুম হুম।
আচ্ছা তারপর
তারপর দেখাবো এগুলো হলো ডিজিটালের টু পার্ট।
ডিজিটালের টু পার্ট, আচ্ছা একটু দেখায় দেন।
হুম, অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ থাকতেছে নাকি?
হুম, এটা হলো বডি,
এটা হলো বডি,
এই যে এটার সাথে ওড়না,
এটা সেটিং,
একবারে সেটিং এটা।
সেটিং যেটা থাকবে নাকি?
হুম হুম।
এই যে এটা ওড়না হবে এটা নাকি?
এটা হলো অনলি পঁচাত্তর টাকা গজ, পঁচাত্তর টাকা।
মাশাআল্লাহ দেখেন অনলি পঁচাত্তর টাকা গজ, টু পার্ট।
এটার এভেলেবেল কালেকশন আছে।
ভাই এগুলি তো পঁচাশি নব্বই টাকা গজ বিক্রি হচ্ছে,
হুম হুম। বাবুরহাট থেকে নিলে এটা নব্বই টাকা গজ নিতে হবে।
নব্বই টাকা লাগবে নাকি? এই যে দেখেন এটা হবে একটার বডি নাকি?
হুম,
এটারও সেম টু ওড়না হবে।
সেম ওড়না হবে। এই যে ওড়নাটা দেখাই দিই,
আচ্ছা ওড়নাটা হবে একদম বিগ সাইজ। হ্যাঁ এই যে বিগ সাইজের ভিতরে হচ্ছে ওড়নাটা নাকি?
এই যে ওড়নাটা। হুম,
এই যে এটা হবে ওড়নাটা। এগুলি গজ অনলি পঁচাত্তর,
পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকার ভিতরে থাকতেছে।
এটা অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এই যে দেখেন এটার ওড়নাটা হবে এটা, এই যে একদম আড়াই হাত বহর, অনলি পঁচাত্তর টাকা গজ।
এটা হলো অনলি পঁচাত্তর টাকা গজ। হুম,
এই যে এটা হবে আর একটা ডিজাইন, পার্পল কালার, বেগুনি পার্পল কালারের ভিতরে। এই যে এটা হলো জামাটা,
এটা হলো এটার ওড়নাটা,
এই যে এটার হবে ওড়নাটা এটা। এই যে দেখেন একদম বিগ সাইজ ওড়না। আচ্ছা এগুলি যা থাকতেছে এগুলি সব হলো two part, digital two part, এগুলি যা আছে Two part.
সব two part, digital two part. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে ভিতরে কি রাখছেন, ভিতরে ভিতরটা একটু আমাদেরকে দেখায় দেন কি কি থাকতেছে ভিতরে।
আসেন ভিতরে আসেন। এই যে এগুলো আছে টু পার্ট,
এগুলি হচ্ছে টু পার্ট।
টু পার্ট।
এত পরিমাণে কালেকশন, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন থাকতেছে টু পার্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যেগুলো হলো ওয়ান পার্টের, ডিজিটালের ওয়ান পার্ট, শুধু জামা।
ওয়ান পার্ট ডিজিটাল, শুধু জামা
এটা হলো অনলি সত্তর টাকা, সত্তর টাকা ডিজিটালের অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা থাকবে, অনলি সত্তর টাকা থাকবে ওয়ান পার্টের ভিতরে।
হুম হুম।
এই যে দেখেন কালেকশন গুলি দেখেন একদম খালি, এই যে
এই যে দেখেন
এই যে ডিজিটালের one part
one part only সত্তর টাকা, টু পার্ট পঁচাত্তর টাকা, ওয়ান পার্ট হলো সত্তর টাকা, সত্তর টাকা।
অনলি সত্তর টাকা থাকবে, ওয়ান পার্ট হবে সত্তর টাকা শুধু।
এটা থেকে যার যত পিস লাগে কাইটে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এবং সম্পূর্ণ ফ্রেশ, যদি কোনো কোনো সমস্যা পড়ে সম্পূর্ণ টাকা রিটার্ন নিতে পারবেন,
সম্পূর্ণ টাকা রিটার্ন হবে নাকি?
টাকা রিটার্ন। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে। এই যে টু পার্ট ডিজিটাল,
এটি সব ওয়ান পার্ট।
এগুলি সব ওয়ান পার্ট ডিজিটালের ভিতরে অরিজিনাল ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, এটা টু পার্টও নিতে পারবেন, ওয়ান পার্টও নিতে পারবেন। এই যে
মানে যে পরিমাণ মাল আছে খোলার জায়গা নাই একদম। হ্যাঁ একদম।
হুম হুম হুম।
আচ্ছা, এগুলি digital two part one part সব দেখলাম, তারপর কি থাকতেছে আপনার এই জায়গায়?
তারপর হলো আপনার এক কালারের ওই যে বললাম তিরিশ টাকা সর্বনিম্ন, এই যেগুলো হলো সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়েল প্রবলেম, এই যে সর্বনিম্ন তিরিশ, তিরিশ, এই যে একদম বান্ডেল বান্ডেল নাকি?
তিরিশ তিরিশ বান্ডেল বান্ডেল, এগুলো বান্ডেল ধরে নিতে হইব, bundle by bundle.
এটা পুরো bundle by bundle নাকি?
এই যে দেখেন,
এই যে দেখেন খালি একদম ভইরে ফেলাইছে একদম। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো আবার বেক্সি কোয়ালিটির।
ভ্যাক্সি কোয়ালিটি থাকবে,
হ্যাঁ, এটা দুইশো গজের বান্ডেল থাকবে, এটা হলো অনলি পঁয়তাল্লিশ টাকা গজ।
অনলি পঁয়তাল্লিশ টাকা গজ,
হুম হুম হুম। এই যে আড়াই হাত বহর, এই যে দেখেন, এটা হলো আড়াই হাত বহরের সর্বনিম্ন এক গজ।
আড়াই হাত মিসপ্রিন্টের বান্ডেল, সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে এক গজ।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন সর্বনিম্ন এক গজ থেকে যতটুক হয় নাকি?
হুম, এই যে দেখেন
এই মাশাআল্লাহ, অনলি দাম থাকবে
পঁয়তাল্লিশ টাকা আড়াই হাত বহর।
আড়াই হাত, আড়াই হাত পঁয়তাল্লিশ টাকা থাকতেছে নাকি?
হুম হুম হুম।
এই স্ট্রাইক বাই স্ট্রাইক নাকি?
স্ট্যাক বাই স্ট্যাক এক বান্ডেলও নিতে পারবে, সমস্যা নেই, এক বান্ডেলও নিতে পারবে।
এক বান্ডেলও নিতে পারবে। এই যে দেখেন একদম ভর ভরপুর কালেকশন থাকতেছে,
এই যে এদিকেও এক কালার কাপড় আছে। আর এগুলো হলো পপলিন, পপলিনটা হলো আপনার অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, শুধু পপলিন পঁয়ত্রিশ টাকা, ভয়েল হলো তিরিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ, শুধু প্রবলেম ভয়েল হলো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন,
সাইজ দেখেন, হ্যাঁ কালার আর সাইজ গুলি দেখেন, মানে চকচক করতেছে কালার। হ্যাঁ এই যে দেখেন সর্বনিম্ন এক গজ থেকে যতটুকু দেখ
এটা সর্বনিম্ন এক গজ, উপরে আট গজ দশ গজ। এতে দেখেন, এটার মধ্যে মনে হয় বিশ তিরিশ গজ হইব একটার মধ্যে।
একদম একটার ভিতর থাকতেছে।
হুম,
আচ্ছা, তো এগুলি সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
সম্ভব না। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নামবে, বাস স্ট্যান্ড নাইমা যে কোনো রিক্সা নিয়ে গরুর হাট হাসেম মার্কেট বা পুলিশ ফাঁড়ি সকল পুলিশ ফাঁড়ি আসলো, আমরা আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা।